গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমাদের ফুচকা খাওয়া হবে। আজকে আমরা সন্ধেবেলা ফুচকা খাবো। তো আমাদের এখানে এখন 7:30 বাজে, সন্ধে হয়েছে, তার জন্য ফুচকার আয়োজন হয়েছে। এই দেখো, ফুচকার জন্য মটর সিদ্ধ করেছি, পেঁয়াজ কেটেছি, আলু সিদ্ধ করেছি, লেবু কেটে রেখেছি, এখানে গুঁড়ো গরম মশলা করে রেখেছি একটু। এই গুঁড়ো মশলাতে আছে, মানে গুঁড়ো মশলা বলতে ভাজা মশলা, এটা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো আর চাট মশলা। তো আলু বেশি হয়ে যাচ্ছে বলে কিছুটা আলু তুলে রেখেছি, এখানে এই আলুটাই সব মশলাগুলো দেবো এবার। আর এখানে তেঁতুল জল গুলেছি আর একটু ধনে পাতা কেটে রেখেছি। তো তেঁতুল জলটাতেও কী কী দেবো সেটাও দেখাবো, আর এই আলুর মশলাতে কি কি দিচ্ছি সেটাও দেখাবো। তেঁতুল জলেতে সব গুঁড়ো ভাজা মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম, সব একটু একটু দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা, একটু লেবু রস, একটু জলজিরা দিচ্ছি, আর একটু বিট নুন, স্বাদ অনুসার একটু বিট নুন দিয়ে দিলাম, জলজিরা দিলাম। এবার ফুচকাতে, এই ফুচকা বলছি, এবার আলুতে, এটা তো তেঁতুল জল তৈরি হয়ে গেল। এবার আলু মাখাতে ওই ভাজা মশলা সব রকম একটু একটু করে দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজ, কাঁচা ছোলা, একটু কুচোনা লঙ্কা, লঙ্কা কুচি আর মটর সিদ্ধ একটু, স্বাদ অনুসার নুন, বিট নুন, আর একটু সাদা নুন দিয়ে আর একটু লেবু রস। টক করা আলুটা একটু টক টক হবে, তার জন্য একটু তেঁতুল জলও দিচ্ছি, 1 চামচের মতো তেঁতুল জল দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এই যে ফুচকা ঘরেই বানানো হয়েছে ফুচকাগুলো, এগুলো হচ্ছে সুজির ফুচকা। বানানো যখন হয়েছে দেখানোর টাইম পাইনি, এখনো গরম ফুচকাগুলো। তো আর এই যে এখানে আলু ভরা হচ্ছে ফুচকাতে, আর এই তেঁতুল জল একটা খেয়ে বলছি।